তো hello everyone, this is Robiul, welcome to my channel. তো আপনার যদি বাজেট কমায় থাকে রয়্যাল এনফিল্ড কিনবেন, তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। ভাই কথা বললে তার হবে না, ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। হান্টার 350 সিসি, হান্টার 350 সিসি গাড়িটা কিন্তু আপনার 2 বছরের নাম্বার করা, গাড়িটা 2 বছরের নাম্বার করা, ঢাকা মেট্রো 66 সিরিয়াল, ঢাকা মেট্রো 66 সিরিয়াল। গাড়িটা কোনো জায়গায় ভাঙ্গাচোরা স্ক্র্যাচ নাই, জেনুইন 1500 কিলোমিটার চলছে, জেনুইন 1500 কিলোমিটার চলছে। গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে।
I'm a fool for your love.
আজকে একটা রয়্যাল এনফিল্ড দেখাবো কম টাকার ভিতরে, যাদের বাজেট কম রয়্যাল এনফিল্ড কিনবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। First party smart card digital plate, first party smart card digital plate. এই গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, একটা চাবি এখন পাবেন আর একটা চাবি নাম ট্রান্সফারের সময় পেয়ে যাবেন। গাড়িটা কিন্তু আপনার একটা অথবা দুইটা, হ্যাঁ একটা সার্ভিসিং করা হয়েছে, 1500 কিলোমিটার চলছে, একটা সার্ভিসিং করা আছে, আর সবগুলো সার্ভিসিং ফ্রি আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে rampura পলাশবাগ সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। আর আমাদের শোরুমের নাম হচ্ছে আরহাম এন্টারপ্রাইজ, আরহাম এন্টারপ্রাইজ, সোনালী ব্যাংকের উল্টা পাশে। বুঝতে অসুবিধা হলে আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। গাড়িটা কিন্তু ওরকম ভাঙাচোরা স্ক্র্যাচ নাই, জেনুইন 1500 কিলোমিটার চলছে, জেনুইন 1500 কিলোমিটার চলছে। যে চাক্কাটা দেখেন তাহলে বুঝতে পারবেন, চাক্কা ডিস্ক দেখেন তাহলে বুঝতে পারবেন। আর সবচেয়ে বড় কথা এখনো কিন্তু সার্ভিস আছে। এই যে চাবিটা দেখেন 1500 কিলোমিটার চলছে, আরেকটা চাবি নতুন, একটা চাবি এখন পুরান আরেকটা চাবি নতুন। গাড়িটা কিন্তু ওইরকম স্ক্র্যাচ ভাঙাচোরা নাই, আর থাকলে কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই। আর আপনার গাড়ি কিনতে হবে এমন তো কোনো কথা না, গাড়ি কিনতে হবে এমন তো কোনো কথা না। আপনার যদি নিতে আগ্রহ হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আইসা গাড়িটা দেখবেন, চালায় দেখবেন, গাড়িটা ভালো করে দেখবেন, যদি পছন্দ হয় নিবেন, পছন্দ না হলে নেওয়ার দরকার নাই। আর আমরা তো জোর করে দিব না, এটা গুলিস্তান না ভাই যে দাম বলছেন নিতেই হবে। এই যে চাকা দেখেন, ডিস্ক দেখেন, পুরা গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে নিয়ে আসে। আর সবচেয়ে বড় কথা যদি ভাঙ্গাচোরা স্ক্র্যাচ থাকে আমি কিন্তু অবশ্যই ভিডিওতে বলে দিই। First party smart card digital plate, 24-এর model, 25-এ number করা, first party smart card digital plate, Dhaka metro 66 serial. এর গাড়ির সাথে দুইটা চাবি পাবেন, সার্ভিস বই পাবেন, মানে এই গাড়ির সাথে যা যা থাকে সবই পাবেন। গাড়িটা কিন্তু ওইরকম ভাঙাচোরা নাই। আর ভাই আমার গাড়ি আমি বলবো যে ভাঙাচোরা নেই, স্ক্র্যাচ নেই, আপনি আইসা দেখেন, গাড়ি নিতে হবে এমন তো কোনো কথা না, আপনি আইসা দেখেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। আর ভাই একদমই তো গাড়ি বিক্রি হয় না, আমাদের ফোন নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.